আমার দেওয়ানগঞ্জের যুবক ভাইরে, আমার পর্দানিশি আম্মা জানেরা, গভীর মনোযোগ দিয়া বয়ানটা শোনা চাই রে বন্ধু। এ বন্ধু, জানি না জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতিস রে বন্ধু। এ বন্ধু, জানি না, জানি না কখন যেন মালাকুল মউত ডাক দেয় রে বন্ধু। এ বন্ধু, জানি না কোন গুরুস্থানের মাটি যেন তোমার আমার জন্য বাইনা হয়ে আছে। আমার বন্ধুরে, জানি না কোন মসজিদের খাটিয়া যেন তোমার আমার জন্য বাইনা হয়ে আছে, জানি না কোন গুরুস্থানের মাটি যেন তোমার আমার জন্য অপেক্ষা করতেছি। এ বন্ধু, মরণের গ্যারান্টি কেউ দিতে পারবে না রে বন্ধু, হায়াতের ওয়ারেন্টিও কেউ দিতে পারবে না রে বন্ধু। আমার মা বোনেরা, আমার কলিজার টুকরা যুবক ভাইরে, দেখেন তো দেখি গো, অল্প সময় স্বল্প কথা বলতে চাই। ও মা বোনেরা, ও পর্দানিশি আম্মা জানেরা, সবাইকে কথাগুলো উদ্দেশ্য করে বলতে চাই। আল্লাহ তাআলা যে কোরআনুল কারীমের মধ্যে, আমার আল্লাহ তাআলা যে কোরআনুল মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার মুসলমান ভাইরে, কোন দিকে নজর নাই, কোন দিকে খেয়াল নাই রে বন্ধু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। কে দিল রে মরিচ গাছে মরিচ এত ঝাল, কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় পাল। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান, ভূমিকা টানার জন্য কোনো সুযোগ নাই রে বন্ধু। এ বন্ধু, অল্প সময়ে স্বল্প কথা বলতে চাই রে বন্ধু। আমার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে মেসেজটা যে বলে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবীজি, হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া পয়গম্বর নবী, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই কথাটা রেকর্ড করে দিয়েছে, যেই বান্দা বান্দি আমার আল্লাহকে ভালোবাসতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যেই বান্দা বান্দি, যেই বান্দা বান্দি আমার আল্লাহকে যারা ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। সে যেন আপনি নবীকে অনুসরণ করে, সে যেন আপনি নবীকে অনুকরণ করে, আপনি নবীকেই যেন ভালোবাসে। আমি আল্লাহ তাআলা কি বলে দিয়েছি? ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমার এলাকার মা বোনেরা রে, এরে যুবক ভাই রে, এখন পর্যন্ত যারা মাহফিলের আশপাশে ঘোরাঘুরি করতেছ, এখন পর্যন্ত যারা ফেসবুক চালাচ্ছ, এখন পর্যন্ত যারা মোবাইল টিপতেছ, এখন পর্যন্ত যারা ইউটিউব চালাচ্ছ, এখন পর্যন্ত যারা মাহফিলের আশপাশে বাদাম খাচ্ছ, আসো, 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 কোরআনের মজলিসে বসে যাও। আমার মা বোনেরা, আমার পর্দানিশি আম্মা জানেরা, এ বন্ধু, জীবনের গ্যারান্টি কেউ দিতে পারবে না, হায়াতের ওয়ারেন্টিও কেউ দিতে পারবে না। আমার বাপ ভাইরা, আমার মা বোনেরা, পর্দানিশি আম্মা জানেরা, আল্লাহ তাআলা যে আয়াতে কারিমার মধ্যে এই মেসেজগুলো আপনাকে আমাকে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা বলে দিয়েছে, হে নবী, আপনি উম্মতদেরকে জানাইয়া দেন, সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহর তরফ থেকে মেসেজগুলো বলে দেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যেই বান্দা বান্দি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, সেই বান্দা বান্দি যেন আপনি নবীকেই ভালোবাসে, আপনি নবীকেই মোহাব্বত করে, আপনি নবীকেই যেন অনুকরণ অনুসরণ করে। আপনি নবীকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ তাআলার ভালোবাসা পাবে। আপনি নবীকে যারা মোহাব্বত করবে, আপনি নবীকে যারা মোহাব্বত করবে, অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জীবনের গুনাহগুলো মাফ করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে আমার আল্লাহ নবীকে ভালোবাসতে বলে দিয়েছে। এ বন্ধুরে, কোনো দিকে নজর নাই, কোনো দিকে খেয়াল নাই। অল্প সময় স্বল্প কথা বলতে চাই। আমার দেওয়ানগঞ্জের যুবক ভাইয়েরা, আমার এলাকার মা বোনেরা, জীবনেও থাকতেও পারে, নাও থাকতে পারে, আর বয়ান করতেও পারি বা নাও করতে পারে, যেহেতু মরণের গ্যারান্টিও কেউ দিতে পারবে না, আপনি আমিও তো দিতে পারবো না। আমি খুতবার মধ্যে, ও নবী, যেই বান্দা বান্দি আপনি নবীকে যারা ভালোবাসবে, আমি আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করবে। ও বন্ধুরে, অল্প সময়ে স্বল্প কথা বলতে চাই রে বন্ধু। আমার নবী ডাক দিয়া বলেন, قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। যেই বান্দা বান্দি, যেই বান্দা বান্দি একটা সুন্নত যারা আঁকড়াইয়া ধরবে, যেই বান্দা বান্দি একটা সুন্নত যারা মহাব্বত লাগাইবে, একটা সুন্নতকে অটল রাখবে, একটা সুন্নতকে ভালোবাসা যাইবে, আমার আল্লাহ নবীর মাধ্যমে জানাইয়া দেন, ওয়ামান কানা মাই ফিল জান্নাহ। নবী ডাক দিয়া বলে, উম্মতারা রে, তোমাদের কোনো টেনশন নাই, তোমাদের কোনো কারণ নাই, আমি নবীজির সঙ্গে তোমরা আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন, আল্লাহ তোমার জান্নাতে যাব। তোমার দরুদ বিধান মেনে, তোমার বিধান মেনে নিয়ে জীবন চালাবো, আল্লাহ তোমার জান্নাতে যাব। এই জন্য বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর ভালোবাসা পাইতে চায়, যারা আমার নবীকে মোহাব্বত করবে, এক নম্বরে মাপকাঠি দিয়ে গেলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।